কাল পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার বিশ্বকর্মার পূজা। বিশ্বকর্মা ধ্বংস পালক, অর্থাৎ তিনি পৃথিবী পালন বা সৃজন করছেন ধ্বংস বা সাঁড়াশির দ্বারা। সেরকম প্রতিটি মন্ত্রের একটি নির্দিষ্ট ব্যাখ্যা আছে, প্রতিটি মন্ত্রের একটা নির্দিষ্ট ব্যাখ্যার সাথে বা অর্থের সাথে দরকার সঠিক উচ্চারণ। উচ্চারণ সঠিক হলেই মন্ত্র সঠিকভাবে কার্য করে। এখন আমি আপনাদের সামনে বিশ্বকর্মার পূজা পদ্ধতি বা মন্ত্র উচ্চারণ কিভাবে হবে সেটি এবং তার কি ব্যাখ্যা বা তার অর্থ কি সেগুলি আপনাদের সামনে তুলে ধরছি। বিশ্বকর্মার ধ্যানটি হলো দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃচ্চ ত্বং রসনা মানদণ্ড ধৃত। অর্থাৎ তিনি ধ্বংসপালক, অর্থাৎ সাঁড়াশি দ্বারা পালন করে থাকেন। মহাবীর তিনি সুচিত্র কর্মকারক, সুন্দর শিল্পকার্য করিয়া থাকেন। বিশ্বকৃত বিশ্বধৃচ্চ, অর্থাৎ তিনি জগতের নির্মাণ করেছেন এবং পোষণও করছেন। ত্বং তিনি রসনা অর্থাৎ মাপ দড়ি, অর্থাৎ যে দড়ি দিয়ে মাপা হয়, মেজারমেন্ট করা হয়, মানদণ্ড দিক এবং মাপকাঠি, মানদণ্ড অর্থাৎ মাপকাঠি ধারণ করে আছেন। তাহলে বোঝা গেল যে বিশ্বকর্মা তিনি সারাশির দ্বারা গোটা পৃথিবী কে সৃজন করছেন। তিনি মহাবীর, সুন্দর শিল্প কার্য করে থাকেন। তিনি পৃথিবী জগতের নির্মাণ ও পোষণকর্তা। তিনি রসনা অর্থাৎ মাপদড়ি এবং মানদণ্ড ধরে আছেন। বুঝতে পারছেন, যেগুলো ইঞ্জিনিয়াররা স্বভাবত ব্যবহার করেন তাদের কর্মের ক্ষেত্রে। যাই হোক, মূল মন্ত্র শিল্পাচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে স্বাহা। তো আবাহন বীজ মন্ত্র বিং বিং বিশ্বকর্মণে নমঃ। প্রণাম মন্ত্র শিল্পাচার্য মহাভাগ দেবানাং কর্ম কার্য সাধক, সমস্ত দেবতাদের তিনি কার্য সাধন করেন, কর্ম সাধন করেন। বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক, তিনি অভীষ্ট সর্বাভীষ্ট প্রদানকারী, সমস্ত অভীষ্ট প্রদান করে থাকেন।